নমস্কার বন্ধুরা, আজকে করব ফুলকপি কষা। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেশি দুটো ছোট ছোট ফুলকপি। দেখো একদম দেশি কপি এগুলো। এটা আমি প্রথমে কেটে নেব। কপিগুলো একটু বড় বড়ই কাটবো আমি, এভাবে শুধু ফুলগুলো নিয়ে নেব। মাঝখান দিয়ে ডানটি একটুখানি ফুলকপির ভিতরে এইভাবে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে। সব কপি আমি এইভাবে কেটে নেব বড় বড় পিস করে। কপি আমি সব কেটে নিয়েছি। এবার আমি এখানে গামলায় নিয়েছি উষুম উষুম গরম জল, এটাই দিয়ে দেবো। তাহলে যত কিছু যদি পোকামাকড় থাকে সব মরে বেরিয়ে যাবে। এটা আমি ভিজিয়ে রাখলাম 2 মিনিটের জন্য। এবার আমি এই দেখো এখানে মশলাটা বেটে নেব। আজকে আমি মিক্সিতে বাটছি। এখানে দেব রসুন আর পেঁয়াজ, লঙ্কা, এগুলো কাঁচা লঙ্কাই কিন্তু লাল দিয়ে দেবো। একসঙ্গে আমি বেটে নেব সব মশলা। আমি মিক্সিতে বেটে নিয়েছি। এদিকে আমি একটু আদাও বেটে নিয়েছি সঙ্গে রেখে দেব। আমার তেল গরম হয়ে গেছে। আজকে আমি সাদা তেলে রান্না করব। প্রথমে আমি ফুলকপিগুলো লাল করে নেব। ফুলকপি সব আমি লাল করে নেব একসঙ্গে। ফুলকপি দেখো আমি লাল করে নিয়েছি সব তেলে। এবার আমি এক এক করে নামিয়ে দেবো সব। নামিয়ে নিলাম। তেলের উপরে দিয়ে দেবো আমি কালো জিরে গোটা দিয়ে দেবো। অল্প একটু চিনি দেবো তেলের উপরেই।
বেটে নিয়ে মশলাটা সম্পূর্ণ দিয়ে দেবো, সবকটাই একসঙ্গে, সবটাই দিয়ে দিচ্ছি। একসঙ্গেই দেবো টমেটো কুচি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব অল্প করে মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এদিকে আমি মিক্সিতে মশলা বেটেছিলাম, সেই মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। ফুলকপিগুলো এবার আমি পাতিয়ে দেবো সব এইভাবে। দেখো, এবার আমি ফুলকপি সব মশলায় মাখিয়ে এই যে কড়াইতে এইভাবে পুরো, এটাই আমি আর জল ব্যবহার করব না। আবার এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে হালকা করে করে আমি রান্নাটা করছি। দেখো, আমি ঢাকনা আবার দিয়ে দেবো। দেখো, আস্তে আস্তে আমার কপি কষানো হয়ে যাচ্ছে। এই দেখো, এইভাবেই আস্তে আস্তে করতে হবে। জালটা বেশি দিলে পুড়ে যাবে, ধিমা আঁচে করতে হবে। যারা গ্যাসে করবে তারা আঁচটাকে একটু ধিমা করে দিলেই হবে। পুরো মশলা দিয়ে আর কপি দিয়েই কষাতে কষাতেই আমার রান্নাটা পুরো হয়ে যাবে। এইভাবেই আস্তে আস্তে কষিয়ে কষিয়ে কপি কষাটা করতে হবে। হালকা হালকা ঢেকে দিলে কপিটা ভালো করে মজে যাবে একদম। আবার ঢাকনা তুলে দেব। দেখো কপি কষাটা হয়ে যাচ্ছে কেমন করে দেখেছো? একটু তেলটা বেশি দিয়েছি বলে এই তেলেই সব কপি গলে যাবে। কপি গলেও গেছে, কপিটা ভালো করে গলে গেছে। এবার আমি এইভাবেই পেতে দেবো উপর থেকে ধনে পাতা কুচি।
10 সেকেন্ডের মতন আবার ঢাকনা দিয়ে ঢেকে নেব। আবার ঢাকনাটা উঠিয়ে দেব। দেখো ভালো করে আমি এইভাবে উল্টিয়ে দেবো। 1 মিনিট পরে আমি নামিয়ে দেব। 1 মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। নামানোর আগে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো, ধনে জিরের গুঁড়ো ভেজে গুঁড়ো করা, এটা দিয়ে দেব। দেবো হালকা করে ঘি, ঘিটা উপর থেকে দিয়ে দেব। ভালো করে ঘি আর মশলা দিয়ে আমি মাখিয়ে, এই যে মাখিয়ে বলছি, ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার আমি নামিয়ে দেব। দেখো তোমরা ভালো করে কফিগুলো একদম মজে গেছে। এইভাবেই আস্তে আস্তে কফি রান্না করতে হবে কষা। আজকের এই কফি কষাটা কেমন লাগলো তোমরা সব জানিও। আর তোমরা যারা নতুন ভিডিও দেখছো আমার, তারা পারলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট জানানোর হলে জানিও। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।